জয় শ্রীকৃষ্ণ। আমার সকল শ্রোতা বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকল কৃষ্ণ ভক্তদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পূজার পদ্ধতি। অবশ্যই আপনারা অনেকেই জেনে থাকবেন, আবার অনেকেই না জেনে থাকবেন। তো যারা জানেন না তারা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা পাশে থেকে আমার ভিডিওটি দেখতে থাকুন। চলুন জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পূজার পদ্ধতি। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পূজার পদ্ধতি সম্পর্কে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা সকলেই মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা খুবই জাঁকজমকপূর্ণ এবং ব্যয় সাক্ষেপ নয়। ভগবান শ্রীকৃষ্ণের পূজার প্রধান বিষয় হল তার প্রতি আপনার সম্পূর্ণ সমর্পণ এবং ভক্তি ও নিষ্ঠা থাকতে হবে। তাই প্রত্যেকজন সহজ সরলভাবে ভগবান শ্রীকৃষ্ণের এভাবে আরাধনা করুন। দেখবেন আপনি না চাইতেই অনেক কিছু পেয়ে গেছেন। কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ বা তার বাল্যরূপ গোপালের পূজা করবেন? সবার প্রথমে বলি, যদি আপনারা বাড়িতে গোপাল অথবা ভগবান শ্রীকৃষ্ণের কোনো মূর্তি থাকে তাহলে আপনি সেই মূর্তিতেই পূজা করতে পারবেন। আর যদি না থাকে তাহলে অন্তত একটি ফ্রেমে বাঁধানো শ্রীকৃষ্ণের ফটো অথবা একটি শ্রীকৃষ্ণের মূর্তি বাড়িতে নিয়ে আসুন। এর সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করলে একটি গণেশ মূর্তি প্রতিষ্ঠা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ এবং গণেশজির মূর্তিটি আপনি ঠাকুর ঘরে বসাতে পারেন। মনে রাখবেন, স্নান করে শুদ্ধ পোশাক ধারণ করে মূর্তি দুটি স্থাপন করতে হবে। মনে রাখবেন, বাড়িতে যদি শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করেন সেক্ষেত্রে প্রতিদিন শৃঙ্গার করে প্রয়োজন, অর্থাৎ আপনাকে সেই শ্রীকৃষ্ণের মূর্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যে সিংহাসন বা ঠাকুরের আসনে মূর্তি প্রতিষ্ঠা করবেন সেটি সাজিয়ে রাখা প্রয়োজন।
সাজানোর সময় আপনি বিভিন্ন ফুল ব্যবহার করতে পারেন, তবে রজনীগন্ধা কিংবা গাঁদা ফুল যদি ব্যবহার করেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। সর্বদা একটি কথা মনে রাখবেন, শ্রীকৃষ্ণকে কোনো ভগবান বা দেবতা রূপে পূজা করার থেকে তাকে একজন বাড়ির সদস্য অথবা সন্তান হিসাবে পূজা করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে অধিক তুষ্ট করতে হলে আপনি আপনার বাড়ির সদস্য মনে করে পূজা করলে অবশ্যই তিনি আরও সন্তুষ্ট হবেন। ঠিক যেমন আপনার বাড়িতে কোনো সন্তানকে যত্ন আতি করেন, ঠিক সেই রকমভাবে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিকে প্রতিদিন যত্ন আতি করুন। তাই বাড়ির সন্তানরা যে ফল বা ফুল ভালোবাসে অথবা মিষ্টি খেতে ভালোবাসে সেসব দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবেন। ভগবান শ্রীকৃষ্ণের পূজা সর্বদা স্নান করার পরে দেবেন। আর শ্রীকৃষ্ণ পূজার জন্য যে জিনিসটি অবশ্যই প্রয়োজন তা হলো তুলসী পাতা। তাই প্রত্যেক দিন স্নান পর্ব সারার পর তুলসী পাতা তুলবেন, সেই দিয়ে এবং তার সাথে ফুল দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করবেন। শ্রীকৃষ্ণের পূজার আরম্ভে যে বিষয়টি করতে হবে সেটি হলো গণেশ বন্দনা। আমরা সবাই জানি যে কোনো শুভ কাজের সূচনা আগে গণেশজির স্মরণ করা হয় কিংবা বাংলা ক্যালেন্ডারে প্রথম পূজার হিসেবে গণেশ পূজা করা হয়। গণেশজির পূজা শুভ সূচনা বলেই মনে করা হয়। স্নান পর্ব সারার পর তুলসী পাতা তুলে ঠাকুর আসনের সামনে রেখে দিন। তারপর ঠাকুর আসনের সামনে বসে প্রদীপ ও ধূপকাঠি জ্বালান। তারপর গণেশজির উদ্দেশ্যে প্রদীপখানি নিবেদন করুন এবং গণেশ বন্দনা মন্ত্র পাঠ করুন। আর গণেশজির এই প্রার্থনা মন্ত্রটি হল ওম গণ গণেশায় নম, ওম গণ গণেশায় নম, ওম গণ গণেশায় নম। এই গণেশ মন্ত্রটি আপনি যদি সম্ভব হয় তাহলে একশো আট বার জপ করুন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি তিনবার জপ করতে পারেন। এরপর কিছুক্ষণ ধ্যান করে মনকে শান্ত করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে আপনার কাছে ডাকুন, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। শ্রীকৃষ্ণকে স্মরণ করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করতে করতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করুন এবং শ্রীকৃষ্ণের বুকে তুলসী পাতা নিবেদন করুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করুন এবং তাতেও তুলসী পাতা দিয়ে রাখুন। এরপরে সর্বশেষে ঘরের চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আরতি প্রদান করুন। আপনি প্রদীপ জ্বেলে এবং ঘণ্টার ধ্বনি সহযোগে আরতি করতে পারেন। আর এই সমস্ত কিছু করার সময় একটি মন্ত্র উচ্চারণ করে যেতে হবে একশো আট বার। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আরতি পূজা শেষ হলে সব শেষে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম জানান, তাকে প্রণাম করুন এবং প্রণাম করার সময় কখনো তার কাছে কোনো পার্থিব বিষয় চাইবেন না। তার কাছে শুধুমাত্র এই একটি প্রার্থনা করবেন প্রণাম করার সময় যে তিনি যেন সদা সর্বদা আপনার এবং আপনার পরিবারের সহায় থাকেন। দেখবেন এই একটি ছোট প্রার্থনায় আপনার জীবনে অনেক ভালো কিছু এনে দেবে। সেই কারণে অন্য কোনো বিষয়ে পার্থিব কোনো জিনিস চাইবেন না। পূজা পর্ব সমস্ত শেষ হয়ে যাবার পর ভগবদ্গীতা পাঠ করুন। অবশ্যই ভগবদ্গীতা পাঠ করার উচিত। যদি সম্ভব না হয় তাহলে অন্তত একটি মন্ত্র শ্লোক হলেও পাঠ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মীয় আচার আচরণ থেকে কর্ম করাকে বেশি গুরুত্ব দিয়েছেন। প্রতিটি মানুষের সহায় ভগবান আছেন, এই বিষয়টি ভেবেই আমাদের কর্ম করে যেতে হবে। ফলের চিন্তা না করে আপনি আপনার নিজের কর্ম করে যেতে হবে। নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য ও কর্ম করে যাওয়া, এটাই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের শ্রেষ্ঠ পূজা। তাই নিষ্ঠা সহযোগে কর্ম করে যান, ভক্তিভরে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যান এবং এইভাবে শ্রীকৃষ্ণের নিত্য পূজা করুন। অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। আশা করি বন্ধুরা আজকের বিষয়টি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অথবা যারা শ্রীকৃষ্ণের নিত্য পূজা করতে চান তাদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আমাদের পুরাণ গল্পটি অথবা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। ততক্ষণ আপনারা আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন।